পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে প্রাকৃতিকভাবে আগুন অনবরত জ্বলছে পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে। জায়গাটির নাম Darvaza Gas Crater, কিন্তু মানুষ একে বলে নরকের দরজা। এটি তুর্কমেনিস্তানের করাকুম মরুভূমিতে অবস্থিত। উনিশশো একাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীরা এখানে তেল খুঁজতে গিয়ে দুর্ঘটনাক্রমে একটি বিশাল গর্ত তৈরি করে ফেলে। পরে দেখা যায় সেটি একটি প্রাকৃতিক গ্যাসের স্তর। বিজ্ঞানীরা ভয় পায় গ্যাসে বিষক্রিয়া হতে পারে, তাই আগুন ধরিয়ে দেয় যেন গ্যাসটা পুড়ে শেষ হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তারা ভেবেছিল আগুন কয়েকদিনেই নিভে যাবে, অথচ তা এখনও জ্বলছে। দিনরাত গর্তটির ভেতরে বিশাল শিখা দাউ দাউ করে জ্বলতে থাকে, যেন নিচে সত্যিই কোনো নরক লুকিয়ে আছে। পর্যটকরা হাজার কিলোমিটার পাড়ি দিয়ে শুধু এই আগুন দেখতে যায়। রাতের বেলায় এটি আরও ভয়ঙ্কর দেখায়, চারপাশ অন্ধকার, কিন্তু গর্তের ভিতর আগুনে জ্বলছে অদ্ভুত আলো। এটি পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভীতিকর পরিবেশের একটি, যা এখনও বিজ্ঞানীদের জন্য এক রহস্য হয়ে আছে।